প্রথমেই থাকছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান বলেছেন, আওয়ামী লীগ রং দেখেছে কিন্তু রঙের ডিব্বা দেখেনি। এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এরপর থাকছে রমজান ঘিরে যে কর্মসূচির কথা ভাবছে বিএনপি, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আরও থাকছে বিএনপি নেতা আলাল কারামুক্ত, রিজভী বললেন আওয়ামী লীগ প্রতারক। সর্বশেষ থাকছে সারা বিশ্বের যুদ্ধ বন্ধ হোক, শান্তি আসুক, প্রধানমন্ত্রী। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান বলেছেন, বিএনপি যদি এ ঘোষণা দেয় যে স্থানীয় নির্বাচনে ব্যক্তিগতভাবে দাঁড়ালে দলের পক্ষ থেকে কোনো আপত্তি নেই, সবকিছু ভেঙে চুরে নতুন একটি রূপ ধর, সেই রূপটা কি হবে এটা পরে বলব। এটুকুই বলতে পারি যে লীগে রং দেখেছে কিন্তু রঙের ডিব্বা দেখেনি। মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বলেন, গত একটি নির্বাচনে দল অনুমতি দিয়েছিল যে দল থেকে নয়, ব্যক্তিগতভাবে নির্বাচনে অংশ নিলে দলের পক্ষ থেকে কিছু বলার থাকবে না। ফজলুর রহমান বলেন, আমি জানি না দল কি সিদ্ধান্ত নেয়, দল যে সিদ্ধান্ত নেবে মাথা পেতে নেব। জাতীয় নির্বাচন রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন, স্থানীয় নির্বাচন কর্মীদের ব্যাপার। স্থানীয় নির্বাচনে কর্মীরা ভালো করতে পারলে নিঃশ্বাস ফেলে বেঁচে থাকতে পারবে বলে মন্তব্য করেন। রমজান ঘিরে যে কর্মসূচির কথা ভাবছে বিএনপি, আর মাত্র কয়েকদিন বাকি পবিত্র মাহে রমজানের। রমজানকে ঘিরে কর্মসূচি নিয়ে মাঠে থাকতে চায় বিএনপি। একদফা দাবিতে চলমান আন্দোলনে ত্যাগী নেতাকর্মীদের যথাযথ সম্মান জানাবে বিএনপি। রমজানে কারামুক্ত নেতাকর্মীদের নিয়ে ইফতারের আয়োজন করা হবে। ১০ সাংগঠনিক বিভাগে হবে এই ইফতার। এছাড়া আন্দোলনে নেতৃত্বদানকারী নেতাদের ধন্যবাদ জানিয়ে চিঠি দেবে দলটি। সোমবার দলের জাতীয় স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠকে এই সিদ্ধান্ত হয়। এছাড়াও মাঠের কোনো কর্মসূচি দেওয়া যায় কিনা তা নিয়েও আলোচনা করেন নেতারা। জনসম্পৃক্ত ইস্যুতে সম্পূর্ণ শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে মাঠে থাকার কথা বলেন তারা। তবে কি কর্মসূচি নেওয়া হবে তা চূড়ান্ত হয়নি। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। সূত্র জানায়, এবছর রমজানে এতিম ও আলেমোলামা, কূটনীতিক, রাজনীতিক এবং পেশাজীবীদের সম্মানে কেন্দ্রীয়ভাবে ইফতার মাহফিলের আয়োজন করবে বিএনপি। পাশাপাশি সারা দেশের সব সাংগঠনিক জেলাসহ ইউনিটেও ইফতার মাহফিল আয়োজনের নির্দেশনা দেওয়া হবে। অঙ্গ সহযোগী সংগঠনও কেন্দ্রীয়ভাবে ইফতারের আয়োজন করবে। দপ্তর সূত্রে জানা যায়, ২৮ জুলাই থেকে সারা দেশে ২৭,৫২৬ জনেরও বেশি নেতাকর্মীকে গ্রেফতার করা হয়, যার মধ্যে ২৮ অক্টোবর বিএনপির মহাসমাবেশ পণ্ডের পর থেকে ৭ ফেব্রুয়ারি পর্যন্ত মহাসচিব সহ দুই স্থায়ী কমিটির সদস্য ছাড়াও সারা দেশের ২৫,৫৪৪ জনের বেশি নেতাকর্মীকে গ্রেফতার করা হয়। ওই দিনের পর থেকে ৭ জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচনের পরদিন পর্যন্ত বিএনপি হরতাল, অবরোধ, অসহযোগ ও গণসংযোগ কর্মসূচি পালন করছে। তবে এর মধ্যে অধিকাংশ নেতাকর্মী জামিনে মুক্তি পেয়েছেন। কারাগারে এখন ১৫ কেন্দ্রীয় নেতাসহ ১,৫০০-এর মতো নেতাকর্মী আছেন। সোমবার রাতে স্থায়ী কমিটির বৈঠকে সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এতে ৩.৫ মাস পর অংশ নেন সদ্য কারামুক্ত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও আমির খসরু মাহমুদ চৌধুরী। বৈঠকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাদের ত্যাগের জন্য ধন্যবাদ জানান। একই সঙ্গে আন্দোলনে যারা ভূমিকা রেখেছে তাদেরও প্রশংসা করেন। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান যুগান্তরকে বলেন, বৈঠকে অংশ নেওয়া সদ্য কারামুক্ত বিএনপি মহাসচিব ও দুই স্থায়ী কমিটির সদস্যকে আমরা স্বাগত জানিয়েছি। তারা তাদের অভিজ্ঞতার কথা বলেছেন।
আমাদের নেতাকর্মীরা অনেকে কারামুক্ত হয়েছে, আরও বের হবে। আমরা দেখব কি করা যায়। সূত্র আরও জানায়, বৈঠকে নেতারা বলেন, কারাগারে থাকা নেতাকর্মীদের বেশিরভাগই ছিল পদপদবিহীন। নেতাদের অনুধাবন, মাঠের সক্রিয় নেতাকর্মীদের পরিকল্পিতভাবে গ্রেফতার করেছে। তাদের যদি সম্মান দেওয়া হয় তাহলে দল উপকৃত হবে, নেতাকর্মীরাও উজ্জীবিত হবে। স্থায়ী কমিটির সব নেতা মত দেওয়ার পর সিদ্ধান্ত হয়, কারামুক্ত নেতাকর্মীদের নিয়ে ১০ সাংগঠনিক বিভাগে ১০টি ইফতার পার্টি হবে। সেখানে সিনিয়র নেতারা অংশ নেবেন। এছাড়াও বৈঠকে গ্রেফতার নেতাদের অবর্তমানে ভারপ্রাপ্ত হিসাবে দায়িত্ব পেয়ে আন্দোলনে নেতৃত্বদানকারী নেতাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। সিদ্ধান্ত হয় তাদেরকে চিঠি দিয়ে ধন্যবাদ জানানো হবে। দপ্তর সূত্রে জানা গেছে, ভারপ্রাপ্ত হিসাবে দায়িত্ব পালনকারী নেতাদের অবদান স্বীকার করে তাদের ধন্যবাদ জানিয়ে চেয়ারম্যানের পক্ষ থেকে আজকালের মধ্যে চিঠি দেওয়া হবে। একাধিক সাংগঠনিক সম্পাদক জানান, এটি ভালো উদ্যোগ। বাস্তবতা হল গ্রেফতার হওয়া প্রায় সব নেতাকর্মী মাঠে সক্রিয় ছিলেন, তবে অধিকাংশই তৃণমূলের নেতাকর্মী যাদের কোনো পদপদবি নেই। তাদের সম্মানের পাশাপাশি ভবিষ্যতে পদপদবি দিয়ে মূল্যায়নও করা উচিত। এতে করে নেতাকর্মীরা রাজপথে কর্মসূচি সফল করতে আরও উৎসাহ পাবে। জানা গেছে, কেন্দ্রীয় নেতাদের মধ্যে অন্তত ১৬ জন ইতোমধ্যে কারাগার থেকে মুক্তি পেয়েছেন। এদের মধ্যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও আমির খসরু মাহমুদ চৌধুরী, যুগ্ম মহাসচিব মুজিবুর রহমান সরোয়ার, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু, এমরান সালেহ প্রিন্স, প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, নির্বাহী কমিটির সদস্য শেখ রবিউল আলম রবি, ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক, বিএনপির নির্বাহী কমিটির সদস্য ফজলুর রহমান খোকন, যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না সহ অনেক নেতাকর্মী জামিনে মুক্তি পেয়েছেন। সিনিয়র নেতাদের মধ্যে এখনও কারাগারে আছেন vice chairman Shamsuzzaman Dudu, air vice marshal Altaf Hossain Chowdhury, চেয়ারপারসনের উপদেষ্টা আমান উল্লাহ আমান, হাবিবুর রহমান হাবিব, আতাউর রহমান ঢালি, যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, খায়রুল কবির খোকন, সহসাংগঠনিক সম্পাদক শরীফুল আলম, বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক জহির উদ্দিন স্বপন সহ অন্তত ১৫ জন কেন্দ্রীয় নেতা। এদের মধ্যে সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল সব মামলায় ইতোমধ্যে জামিন পেয়েছেন। জামিননামা কারাগারে পেছালে তিনি যে কোনো সময় মুক্তি পাবেন বলে তার আইনজীবীরা জানিয়েছেন। এছাড়াও কেন্দ্রীয় নেতাদের মধ্যে আরও কয়েকজন এ মাসের মধ্যেই মুক্তি পাবেন বলে আশা করছেন বিএনপির নীতি নির্ধারকরা। রিজভী বললেন, আওয়ামী লীগ প্রতারক। সরকার ও রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আওয়ামী লীগ গণতন্ত্রের আন্দোলনকে বন্দী করে রেখেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় আওয়ামী লীগকে স্ববিরোধী এবং প্রতারক বলেও আখ্যা দেন রিজভী। তারা নিজেদের অপকর্ম সবসময় ভুলে যায় বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা। রিজভী বলেন, ৫২-র ভাষা আন্দোলনের প্রেরণায় বিএনপি গণতন্ত্র রক্ষায় প্রতিবাদ করে যাচ্ছে, সামনেও প্রতিবাদ করে যাবে। একুশের চেতনার মূল উপাদান মানুষের অধিকার নিশ্চিত করা। তিনি আরও বলেন, আমরা প্রাণ খুলে কথা বলতে পারি না, নির্বিঘ্নে চলাচল করতে পারি না। আমাদের অবরুদ্ধ করার জন্য রাষ্ট্রশক্তি আক্রমণ চালাচ্ছে। গণতন্ত্রের প্রতীক khaleda zia কে বন্দী করে রেখেছে। জুলুম নিপীড়ন চালিয়ে এবং ২৫,০০০ নেতাকর্মীকে বন্দী করে রাখার পরও বিএনপির কর্মীরা নতুন সংগ্রামে উদ্বুদ্ধ হচ্ছে।
একুশেই আমাদের এই প্রেরণা যোগায়। আমরা আমাদের লক্ষ্য অর্জনে সফল হব। বিএনপির নেতৃত্বে সাম্প্রদায়িকতার বিষবৃক্ষ ডালপালা ছড়াচ্ছে। ওবায়দুল কাদেরের এমন বক্তব্যের সমালোচনা করে তিনি বলেন, তাদের ঝুলিতে আর কিছু নেই। তারা গণতন্ত্রকে হত্যা করেছে, মতপ্রকাশের স্বাধীনতা হরণ করেছে, এমনকি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন ব্যবস্থাকেও নিরুদ্দেশ করেছে। আওয়ামী লীগ বিভিন্নভাবে আবোলতাবোল কথা বলে বিভ্রান্তি সৃষ্টি করছে। সারা বিশ্বের যুদ্ধ বন্ধ হোক, শান্তি আসুক, প্রধানমন্ত্রী। সারা বিশ্বের যুদ্ধ বন্ধ হোক এই প্রত্যাশা করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, শান্তি থাকলেই প্রগতি ও উন্নতি আসে। বাঙালি শান্তিতে বিশ্বাস করে। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। তিনি বলেন, সারা বিশ্বের যুদ্ধ বন্ধ হোক, বন্ধ হোক অস্ত্র প্রতিযোগিতা। অস্ত্রের টাকা দিয়ে নারী ও শিশুর বিকাশ, পরিবেশের উন্নয়নসহ বিশ্বের উন্নয়নের নানান কাজে ব্যয় হোক। সরকার প্রধান বলেন, মাতৃভাষা ও সাহিত্য নিয়ে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট এবং বাংলা একাডেমিকে একই সঙ্গে কাজ করতে হবে, একে অপরের পরিপূরক হিসেবে কাজ করতে হবে। আমরা সেটাই চাই। প্রধানমন্ত্রী বলেন, ভাষার ওপর পড়াশোনা করলে অনেক মানুষ ও জাতি সম্পর্কে জানা যায়। যেহেতু আমরা মাতৃভাষা রক্ষায় রক্ত দিয়ে পথ দেখিয়েছি, তাই সারা বিশ্বের মাতৃভাষা সংরক্ষণ ও গবেষণায়ও জোর দিতে হবে। একসময় বলা হতো অন্য ভাষা থেকে অনুবাদ করার দরকার নেই। আমি মনে করি এটা দরকার। বিভিন্ন দেশের সাহিত্য ও ইতিহাস অনুবাদ করে আমাদের ছেলেমেয়েদের দেওয়া দরকার। তিনি বলেন, ডিজিটাল ডিভাইসে দেখি অনুবাদ করে। এই অনুবাদ করতে গিয়ে এমন উদ্ভট কিছু লেখে ভাষার বিকৃতি হয়ে যায়। এটিতে নজর দেওয়া উচিত। অনুবাদ ডিভাইসে হয়ে যায় ঠিক, কিন্তু সেটা ঠিকমতো হলো কিনা, ভুল হলে সংশোধন করে বাজারজাত করা উচিত। শেখ হাসিনা বলেন, মাতৃভাষার ধ্বনি সারা বিশ্বে গ্রহণযোগ্যতা পেয়েছে। অনেকে এ নিয়ে লজ্জা পেয়ে যান, ভুল হলো কিনা। আমি সেটা মনে করি না, লজ্জা পাই না, ভুল নিয়ে আমি চিন্তা করি না। আমি মনে করি আমি আমার মতো করে আমার কথাটা বুঝাতে পারলাম কিনা, ভুল হলো কিনা, এই চিন্তায় আমরা অনেক সময় কথাই বলতে পারি না। এটা কিন্তু ঠিক না। আমি নিজেও শুধু বাংলাটাই ভালোভাবে পারি। আমি বাংলা সাহিত্যে পড়েছি, ইংরেজি ভালো করে পারতাম না। প্রধানমন্ত্রী আরও বলেন, মাতৃভাষা জানার ফলে নিজের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি জানা যায়। তবে কর্মক্ষেত্রের জন্য একাধিক ভাষা শিখতে হয়। আমাদের ছেলেমেয়েরা মেধাবী, তারা একাধিক ভাষা শিখতে পারে। আমি মনে করি আমাদের মাতৃভাষা শিক্ষার মাধ্যম থাকবে, তবে অন্যান্য ভাষা শেখারও সুযোগ থাকতে হবে। কিছু কিছু পরিবার হঠাৎ টাকার মালিক হয়ে গেছে, তারা মনে করে ইংরেজি ভাষায় কথা বললেই স্মার্ট। অনেকে দেশি ভাষা পরিত্যাগ করার মতো অবস্থায় চলে যায়, কিন্তু শুদ্ধভাবে বাংলা বলতে অসুবিধে কি? তিনি বলেন, আমাদের দুর্ভাগ্য, আমাদের ইতিহাস বিকৃতি করা হয়। ভাষা আন্দোলনের ইতিহাস ও মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি করেছিল, কিন্তু এখন আর সেদিন নেই। এখন মানুষ সঠিক ইতিহাস জানতে পারছে। শুধু ইতিহাস নয়, ভাষারও বিকৃতি শুরু হয়েছিল।